আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, ডক্টরস হেসেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের সাথে এমন একটি ড্রিঙ্ক শেয়ার করব যেটা পান করলে আপনার লিভার ডিটক্স হয়ে যাবে। লিভার আমাদের দেহের ডিটক্সিফাইং অর্গান, যা আমাদের দেহের টক্সিনগুলোকে ওয়েস্ট ম্যাটেরিয়াল করে বের করে দেয়। লিভার আমাদের বডিকে ক্লিন করে, তাই লিভারকেও কিন্তু ক্লিন করা প্রয়োজন। লিভারকে যদি ডিটক্স না করা হয় তখন আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। চর্মরোগ যেমন ব্রণ, র্যাশেস, ফোড়া, চামড়ার উপর বাদামি ছোপ পড়া, চোখ হলুদ হয়ে যাওয়া, ঘুম কম হওয়া, কোনো কিছুতে মনোযোগ দিতে না পারা, ওজন কমতে থাকা বা বাড়তে থাকা, জয়েন্ট এবং মাসেলে ব্যথা।
যদি আপনার এই অবস্থা হয় তার মানে আপনার লিভার আপনার হেল্প চাচ্ছে তাকে ডিটক্স করতে।
তো চলুন ঝটপট বানিয়ে ফেলি আমাদের ডিটক্স ড্রিঙ্ক। এর জন্য আমাদের লাগবে গাজর। আমি এখানে একটা গাজরের অর্ধেক নিয়ে নিচ্ছি। গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, যেটা লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে এবং লিভারকে ডিটক্সিফাই করতে হেল্প করে। তারপর নিয়ে নিচ্ছি একটা beetroot. বিটরুটের জুসে আছে প্রচুর পরিমাণে antioxidant, vitamin A, vitamin B6 এবং আয়রন, যা লিভারের প্রদাহকে দূর করে, বডিকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। তারপর দিচ্ছি আদা। আদা এমন একটি রেমেডি যেটা লিভারের ড্যামেজ হওয়াকে প্রতিরোধ করে। এর পাশাপাশি আদা রক্তে কোলেস্টেরল এবং ব্লাড সুগার লেভেলকে কমাতে সাহায্য করে। আর আদার কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। তারপর নিচ্ছি লেবু। লেবুটার এখানে ছালটাকে ছাড়িয়ে নিতে হবে, কারণ লেবুর ছাল আর বিচি যদি জুসটার মধ্যে যায় তখন কিন্তু তেতো স্বাদ হয়ে যাবে। লেবুতে রয়েছে ভিটামিন সি। এছাড়াও লেবু আমাদের লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। সবগুলো উপকরণকে একটি জারের মধ্যে নিয়ে আমি 400 ml পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ব্লেন্ড করে জুস করে নিব। জুস রেডি হয়ে গেল। জুসটা করে আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমাদের লিভার ডিটক্স ড্রিঙ্ক। এই ডিটক্স ড্রিঙ্কটা সপ্তাহে 3 দিন করে আপনি কিছুদিন খেতে থাকুন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার বডিতে একটা অভাবনীয় পরিবর্তন আসছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন।